চব্বিশের গণ অভ্যুত্থানের আগে বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে খুনি হাসিনা সরকার প্রতিদিন আটতলা দশতলা সিঁড়ি বাড়াইয়া উঠাইত। আপনারা দেখেছেন, এই গণ অভ্যুত্থান যদি না হইতো বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়তো আজকে জেলখানায় থাকতো। কিন্তু গণ অভ্যুত্থানের পরে আমরা দেখছি গণ অভ্যুত্থানের মহানায়ক নুরুল হক নূরের উপর হামলা করে রক্তাক্ত করা হয়েছে। সংগ্রামী জনতা, আপনারা দেখছেন প্রতিটা দিন সরকার, সেনাবাহিনী, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দল সকলে মিলে গণ অভ্যুত্থানকে নস্যাৎ করার ষড়যন্ত্রে মেতে উঠেছে। সংগ্রামী বন্ধুরা, আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, যে দৃশ্য সুস্পষ্ট দেখা যায়, যাদের নাম তালিকা করা আছে তাদেরকে গ্রেপ্তার করতে সময় লাগার কথা না। অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করুন, বিচারের আওতায় আনুন, নুরুল হক নূরকে চিকিৎসার ব্যবস্থা করুন এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটান। নইলে আগামীর নির্বাচন স্বপ্ন থাকবে, দিবা স্বপ্ন হবে। আপনাদের এই স্বপ্ন কিন্তু ক্রমেই কঠিন হয়ে উঠবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।